বাড়িতে তৈরি করা যে কোনো হাতের তৈরি জিনিস এবং বাড়ির পরিচর্যা করা যে কোনো শাকসবজি দিয়ে যদি আমরা রান্নাবান্না করি আসলে অনেক স্বাদ হয়। বাজারের তৈরি জিনিসের থেকেও এর স্বাদটা একেবারেই অন্যরকম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। khadiza career blog-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে বাড়িতে লাগানো সবজি পুঁইশাক লাগিয়েছিলাম। তো এখন তো শীতকাল চলে এসেছে, পুঁইশাকের পাতা এখন আর নাই, কমই আছে, আছে শুধু পুঁইশাকের যেই বীজগুলো হয়েছে। আমাদের যশোরের ভাষায় আমরা ওটাকে বলি মিচুড়ি। তো এটা আমাদের যশোরের অনেক ফেভারেট একটা তরকারি, খুবই প্রিয়, খুবই। তো এটা আমরা আজকে রান্না করে খাবো বাড়িতে তৈরি করা কুমড়া বড়ি দিয়ে। এটা আসলে সব এলাকাতে চেনে না, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ ওই এলাকাতে এটার অনেক প্রচলন রয়েছে। এটা খুবই ইউনিক একটা জিনিস, মানে খাওয়ার খুবই আমাদের অনেকের প্রিয়। এটা শুধু ভুনা তরকারি আর মাংসতে ছাড়া বাকি অন্যান্য নিরামিষ মাছের তরকারি সব কিছুতে দিয়ে খাওয়া হয়। তা দেখুন আমার ছেলেকে দিয়ে উঠিয়ে কিছু পুঁইশাকের বীজ কেটে নিচ্ছি, কারণ গাছটা অনেক উঁচুতে উঠে গেছে। শহরের বাড়িঘর, এখানে টাল দেওয়ার মতো তেমন কিছু নাই, তো ওই চালের উপরে কারেন্টের তার বেয়ে এটা অনেক উপরে উঠে গেছে। তো এখান থেকে পাড়াটাও অনেক কঠিন। তো খাওয়ার জন্য কিছুটা হলে একটু সাবধানের সহিত অল্প পরিমাণ করে আমরা এটা আমার ছেলেকে দিয়ে আমি পাড়িয়ে নিচ্ছি। তো যে পরিমাণ পাড়িয়ে নিয়েছি ইনশাল্লাহ সে পরিমাণ হয়ে যাবে। আর তোমাদেরকে একটু গাছটা অনেক উঁচুতে উঠে গেছে দেখিয়ে দিলাম। এই যে এখানে এই পরিমাণ নিয়ে নিয়েছি পুঁইশাকের বীজ। এটাকে জানি না কোন জেলার ভাষায় কি বলে, আমরা বলি এটা মিচুড়ি। তো যাই হোক, এগুলো এখন কোটা বাছা করে নিয়ে নিব, নিয়ে রান্না করে নিব বাড়িতে তৈরি মিশ কুমড়া বড়ি দিয়ে। চাল কুমড়া আর মুগ ডাল দিয়ে যে কুমড়া বড়িটা তৈরি করা হয় সেটাই দিয়ে এটা আজকে রান্না করে নিব, মাছ ছাড়া, মাছ জীবনের ভিতরে। তো যাই, এগুলো এখন আস্তে আস্তে কোটা বাচ্চা করে নিই। এটা আমাদের যশোর এলাকা এবং উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুই বঙ্গতে সত্যি অনেক খায়, আর বিশেষ করে এটা শীতকালেই বেশি এটার প্রচলন হয়। আর এই কুমড়া বড়িটা সবাই শীতকালেই তৈরি করে, কারণ এটা গরমের দিন অনেকটা রিস্ক হয়ে যায়, এটা বানানো অনেক একটু ঝামেলার ব্যাপারই, কারণ গরমের দিনে এটা টক হয়ে যায়, প্রচণ্ড গরমে টক হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই জন্য এটা শীতকালে বেশি তৈরি করা হয় এবং শীতকালে বেশি খাওয়া হয়। তবে এটা সংরক্ষণ করে রাখা যায়, এটা সারা বছরই সংরক্ষণ করে খাওয়া যায়।
তো তোমাদের সাথে শেয়ার করতে করতে দেখো আমার কোটা বাচ্চা হয়ে গেছে, যা এগুলো এখন একটু ধুয়ে ক্লিন করে নিই। তো এই যে এখন এগুলা ধুয়ে নিলাম, এই যে এই পরিমাণ হয়েছে। এখন এর সাথে আজকে আমি কী কী দিয়ে রান্না করবো সেগুলো একটু তোমাদেরকে দেখে দিয়ে হচ্ছে সেই কুমড়া বড়ি, মুগ ডাল আর চাউল চাল কুমড়া দিয়ে তৈরি। তার সাথে কিছু পেঁয়াজ মরিচ আলাদা করে কেটে নিয়েছি, কিছু বেটে নিয়েছি, আর কিছু আলু কেটে নিয়েছি, ধনিয়া পাতাও নিয়ে নিয়েছি। এখন চলে আসলাম রান্নার জন্য। রান্নার প্রসেসিংটা করে নিব। তাই যে প্রথমে সর্বপ্রথমে আমি বড়িগুলা ভেজে নিব। এটা তেল ছাড়াও ভাজা যায় এবং তেল দিয়েও ভাজা যায়, যার যেমন ইচ্ছা সে তেমন ভেজে নিতে পারে। তো আমি এখানে অল্প পরিমাণে একটু তেল দিয়ে, বেশি না, হালকা চালে একটু জালে মানে ভাজতে হবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা গোল্ডেন কালার হয়ে গেছে। এখন এটা নামিয়ে নিয়ে তরকারি রান্নার প্রসেসিংটা করে নিব। তো এখানে কড়াইটা দিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তরকারির পরিমাণ অনুযায়ী কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ, আদা, পেঁয়াজ, রসুন বাটা এগুলো একটু শুধুমাত্র লবণ দিয়ে কষিয়ে নিব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তেজে লবণ অ্যাড করে দিলাম, দিয়ে এখন আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এর ভিতরে অল্প পরিমাণ এক কাপ মতো পানি অ্যাড করে দিব। দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নিব আবারও। এই যেখানে হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দেখলাম না পরিমাণটা ঠিক আছে। তার সাথে কিছু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু কাঁচা মরিচ দিয়েছি তাই মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে নিলাম। আর এখানে পরিমাণ মতো অল্প করে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে এটা এক মিনিট মতো চালিয়ে আমি কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সেই পোশাকের বীজগুলা মশলার ভিতরে দিয়ে, আর যে আলুগুলা কেটে রেখেছিলাম এখন সেটাও দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। চেয়েছিলাম ভিডিওতে একটু অরিজিনাল ভয়েস রাখতে, অরিজিনাল ভয়েস রাখলে আসলে ভিডিওর এঙ্গেজ ভালো হয়, বাড়ে। কিন্তু যে বাসা বাড়িতে থাকে মাশাল্লাহ অনেক আওয়াজ চলে আসে ভিডিওতে আলাদা, বাচ্চা কাচ্চার কান্নাকাটির আওয়াজ, এ কারণে ভয়েসগুলো রিমুভ করতে হয়, এখানে বেশি কষ্ট হয়। অরিজিনাল ভয়েস রাখলে আসলে এত কষ্ট হয় না। তো যাই হোক, দেখো আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম।
দিয়ে একটু নাড়াচাড়া করে এটা একটু ঢেকে দিব। দিয়ে দুই থেকে তিন মিনিট জ্বালিয়ে বলক আসার পর্যন্ত অপেক্ষা করব, কারণ গরম পানি দিয়েছি, সময় লাগবে না বেশি। তো এই যে বলক চলে এসেছে, এখন ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা সেই কুমড়া বড়িগুলো এখন দিয়ে দিব, কারণ এটা বেশি আগেও দেওয়া যাবে না, বেশি পরেও দেওয়া যাবে না। দেওয়ার পরে এত বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ এগুলো ভেঙে চলে যাবে। তো দেখো কুমড়া বড়িগুলো একটা একটা করে এখন আমি দিয়ে দিলাম। দিয়ে দুই মিনিট মতো ঢেকে চালিয়ে নিয়ে এটা নামিয়ে নিব, কারণ বেশি চালালে সিদ্ধ হয়ে ভেঙে চলে যাবে। এগুলো দেখবে ফুলে একটু যে সাইজ আছে এর থেকে কিছুটা বড় বড় হয়ে যাবে। তো এই যে ঢেকে দিলাম, এখন দুই মিনিট মতো চালানো হয়ে গেছে। এই যে ঢাকনাটা উঠিয়ে নিলাম, তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো একটু হলেও সাইজে মোটামুটি বড় হয়ে গেছে আর অনেক সুন্দর একটি ফ্লেভার আসছে। যেটা যারা খায়, যারা চিনে তারা অনেকটা বুঝবে, আর যারা খায় না তাদের কাছে একটু আনকমন লাগবে। তো এখন রান্নার অন্য প্রসেসিংটা করে নিই। এখনও রান্নাটা শেষ হয় নাই, আমি তরকারিটা নামিয়ে নিলাম। এখানে কিছু জিরা ভেজে নিচ্ছি, তো জিরাটা ভাজা হয়ে গেছে, কালারটা পরিবর্তন হয়ে গেছে। এখন তেল দিয়ে দিলাম, স্লাইস সাইজের কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম, তার সাথে রসুন সেটাও দিয়ে দিলাম। দিয়ে এগুলো এখন একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর এটা আবার তরকারিতে দিয়ে দিতে হবে। যে তরকারিটা নামিয়ে নিয়েছি কুমড়ো বড়ি দেওয়া, তো যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন তরকারির ভিতরে এই ভাজা পেঁয়াজ জিরা আমি অ্যাড করে দিব। তো আমার রান্না মোটামুটি এখানেই শেষ। এখন এটা হালকা একটু তরকারির মাঝে মিশিয়ে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে বাস ঢেকে দিয়ে এক মিনিট মতো জ্বালিয়ে নিব। নেওয়ার পরে আমার রান্নাটা এখানেই শেষ হয়ে যাবে। তো এই যে দেখো তোমাদেরকে একটু আবারও একটু দেখানোর চেষ্টা করছি, রান্নাটা হয়ে গেছে। এখন এটা নামিয়ে নিলাম। এখন আমার রুমে এনে এটা অন্য একটা বলে ঢেলে নিয়েছি, কারণ দুপুর হয়ে গেছে। এখন এটা আমরা খাওয়া দাওয়া করব এবং পরিবেশন করব, তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো কুমড়া বড়িগুলো অনেক আস্তে আস্তে রয়েছে, ভাঙে নাই একটাও, এবং ফুলে অনেকটা বড় বড় হয়ে গেছে। তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো এই যে আমরা পরিবারে তিনজন আছি, এখন তিনটা প্লেটে এগুলো পরিবেশন করে নিব এবং খাবো। তোমরা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা স্কিপ করবে না। ভিডিওটার কোনো একটু অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সুন্দর করে একটা লাইক দিবে, একটা কমেন্ট করবে, তোমার প্রিয়জনদের কাছে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। আর এভাবে কুমড়া বড়ি দিয়ে পুঁইশাকের বীজ দিয়ে তোমরা একবার হলেও খাওয়ার জন্য রান্না করে ট্রাই করবে। যারা কখনো খাও নাই খেয়ে দেখবে, অনেক প্রশংসা করবে।
তো তোমাদের সাথে দেখাবে নতুন নতুন আরও ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে। আর যারা করে দিয়েছে তাদেরকে thank you so much. এই যে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।